আপনারা ভাবছেন এই রাত্রেবেলায় কোথায় আবার আমরা রুরাল রেসিপি শুটিং করতে এসেছি। না, আসলে তা নয়। সারাদিনটা বেশ ভালোই কাটলো, শুটিংও বেশ ভালো হলো। আর আমরা এখন ফিরে এসেছি গান্ধী আশ্রমে। হ্যাঁ, নিমডি গান্ধী আশ্রমে আমরা আজ রাতটা কাটাবো। কাল আবার বেরিয়ে পড়ব এক নতুন রসনার খোঁজে। Good morning. কাল রাতটা নিমডি আশ্রমে বেশ ভালো কাটলো। আজ আমরা একদম আবার তরতাজা আবার বেরিয়ে পড়ব পুরুলিয়ার কোনো জায়গায়। গ্রাম বাংলার বিভিন্ন জেলা এবং অঞ্চলের খাবারের মধ্যে রয়েছে প্রচুর বৈচিত্র্য। আর এই বৈচিত্র্যের মধ্যে আমার মনে হয় দুটো জিনিস কাজ করে। একটা হচ্ছে সেই অঞ্চলের কালচার, আর সেই অঞ্চলে সহজলভ্য যে সমস্ত শাকসবজি এবং উপাদান রয়েছে। আমরা চলে এসেছি আশপাড়াতে, পান্দোয়ান অঞ্চলের একটি ছোট্ট গ্রাম। শম্ভু একজন ছৌ শিল্পী, তার বাড়িতে একটা ইউনিক রেসিপি আজকে আমরা আপনাদের সামনে পরিবেশন করব।
আমরা যা বানাবো সেটা দেশি মুরগার মাংস। জঙ্গল এরিয়ার মধ্যে একটা আলু পাওয়া যায়।
আচ্ছা,
হ্যাঁ, এই আলুটার নাম হচ্ছে খাম আলু।
খাম আলু।
খাম আলু।
খাম আলু ব্যাপারটা কিন্তু সত্যি কথা আমি জানি না, হয়তো দর্শকের অনেকে জানে। তো যাই হোক, সবার জন্য তুমি যদি একটু বলো এই খাম আলুটা কি?
তো এটা আমাদের এরিয়াতে পাওয়া যায়।
আচ্ছা,
আর এই আলুটা আপনার মোটামুটি তার যত লম্বা বা বড় যেটা হয় প্রায় 5 ফুটের উপরে হয়,
আলু 5 ফুটের উপরে হয়?
5 ফুটের উপরে, এবং একটা মানুষের মতো আর কি, এত মোটা হয়।
ওরে বাবা!
আর রোপণ করার সময় বড় রকমের একটা গর্ত করতে হয়।
আচ্ছা, এটা গাছটা কোনটা?
হ্যাঁ, এটা
এই যে এইটা না?
গাছ হচ্ছে এই যে এইটা গাছটা, হ্যাঁ এটা গাছ গর্ত করে নিয়ে ওখানে হালকা পদার্থ কিছু জিনিস দিলাম, ধরুন ধানের ওই তুষ, সে আলুটা অতি সহজেই ভিতরে মানে বড় হবে।
ও, তুষ। ও, যেতে পারে, পেনিট্রেট করতে। এটা কত বছরের বয়স সেটার?
এটা 1 বছরও হয়নি, না,
ওটা 1 বছর হয়নি, তার মানে এটা 4-5 বছর হলে বেশ বড় হবে নাকি?
অনেক বড়, আমার সমান হয়ে যাবে, আমার থেকে বড় হয়ে যেতে পারে এইটা।
বিশাল অতিকায় আলু।
আর আলুটা দুই প্রকারের হয়, আপনার একটা লাল আর একটা সাদা, কিন্তু সব থেকে বেশি স্বাদ হচ্ছে সাদাটা।
এই খাম আলু দিয়ে আমরা মুরগির মাংসের ঝোল বানাচ্ছি, দেশি মুরগির ঝোল। কি দিয়ে বানাবে, কি কি মশলাপাতি লাগবে, এক এক করে যদি একটু বলো।
কিছু মশলা বেটে রেখেছি, কিছু মশলা। এটাতে ধনে বাটা, জিরে বাটা, হলুদ বাটা, হ্যাঁ শিলে বাটা, লঙ্কা বাটা, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ কুচি, ধনে পাতা বাটা, তেজপাতা, টমাটো কুচি আর লঙ্কা চিরানো।
আচ্ছা, ও হলুদও বেটে রেখেছো? আচ্ছা, শিলে বাটেছো। আচ্ছা, হুম হুম, ধনে পাতা, আচ্ছা আচ্ছা। আর এটা কি?
এটা ধানি লঙ্কা।
ধানি লঙ্কা, একদম ধানের মতো ছোট ছোট ধানি লঙ্কা।
হ্যাঁ হ্যাঁ, ধানের মতোই ছোট, ওটার জন্যই এর নাম হয়েছে ধানি লঙ্কা।
হ্যাঁ, ধানি লঙ্কা, এটাতে খুব ঝাল হয় নিশ্চয়ই।
অবশ্যই। আর এটাতে সর্ষের তেল, আর এটাতে দেশি মুরগি 1 কিলো।
সর্ষের তেল। আচ্ছা, কতটা আছে? 1 কিলোর মতন আছে।
হ্যাঁ, কেটে বেছে ধুয়ে আমি করে রেখেছি।
তুমি কেটে বেছে রেখেছো। আচ্ছা, আরে রান্না কোথায় করবে? তাহলে আমাদের ওপেন এয়ার কিচেন এবং সেখানে কাঠের উনুন জ্বালিয়ে আমরা রান্না শুরু করছি।
প্রথমে এটাতে আমি হলুদ তেল দিয়ে মাখাই।
শুধু লবণ দিচ্ছ,
হ্যাঁ, হলুদ গুঁড়ো দিব।
হলুদ গুঁড়ো দেবে? আচ্ছা,
তেলটাতে আমি কিছু দিচ্ছি না।
এটা হয়ে গেছে নাকি মোটামুটি?
হ্যাঁ, হয়ে গেছে।
আচ্ছা, তাহলে এটা নামিয়ে নেবে, তাই তো?
হ্যাঁ, এখন এটা আমি রেখে এটা মাংসটা ভাজবো।
ওকে, এবার মাংসটা ভাজবে।
দেশি মুরগি তো একটু বেশি তেল। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে।
হুম,
এবার আমি তেজপাতা দেবো।
আচ্ছা,
তারপরে এটাতে আমি এখন পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ কুচি। এটা একটু লাল করে ভেজে মশলাগুলো আমি একের পর এক দিয়ে দেবো। এই দুটো লঙ্কা, দুটো লঙ্কা দিয়ে দিলাম।
যাই হোক, ধানি লঙ্কা দাওনি।
ধনে বাটা দেবো।
ও, অনেকটা ধনে বাটা দেখছি।
এটাতে রসুন,
আঁচটা কিন্তু বেশ অনেকটাই আছে, বেশ ভালো আঁচ আছে, তাই তো?
ঠিক আছে, আদা,
আদা, আচ্ছা। তো বাটা মশলা দিয়ে রান্না হচ্ছে, ইনক্লুডিং হলুদটা পর্যন্ত বেটে নেওয়া হয়েছে।
হ্যাঁ
তো আমার মনে হয় এটা বেশ জম্পেশ একটা রান্না হবে।
একটু হালকা নুন দিয়ে দেবো, একটু লটকি দেখুন।
আচ্ছা, লঙ্কা বাটা যাচ্ছে। এটা কি শুকনো লঙ্কা বাটা?
হ্যাঁ,
শুকনো লঙ্কা দিয়ে রংটাও আসবে আর ঝালটাও হবে।
জিরে বাটা, হলুদ বাটা। মশলাগুলো দিয়ে কমপ্লিট হয়ে গেছে।
অল্প একটু জল দিয়ে তুমি এটাকে আরো ভালো করে কষাচ্ছ, তাই তো?
হ্যাঁ।
বাহ, বেশ তেল ছাড়তে শুরু করেছে। তো এখন কি মাংসটা দেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এখন মাংসটা দেব।
আচ্ছা, গিলে মেটে সব মিলিয়ে 1 কিলো মাংস আছে, দেশি মুরগির মাংস।
হ্যাঁ, স্বাদ মতো নুন দিব।
এখন এটাকে হাই আছে, এটাকে এই মশলাটাকে দিয়ে ভালো করে কষবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
মুরগার ডাক শুনছি, গ্রামে আস্তে আস্তে দেখলাম মানে মোটামুটি সবার বাড়িতে কিন্তু বড় বড় মোরগ ঘুরে বেড়াচ্ছে। পুরুলিয়ায় মোরগ লড়াই খুব হয়, তাই তো?
ওটা তো আমাদের একটা মেলা।
আচ্ছা, ওটা উৎসব একটা রীতিমতো,
হ্যাঁ, ওটা উৎসব। হ্যাঁ
আমি এটাতে হালকা জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো।
যাতে একটু ভালো করে সেদ্ধ হয়।
খুলে দেখি কতটা হয়ে এসেছে, আর কিছুক্ষণ তো হয়ে যাবে।
তো অনেকটা কষানোর পরে তুমি টমেটো কুচিগুলো দিয়ে এটাকে একটু নাড়াচাড়া করবে, করে আবার ঢাকা দেবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এবার একটু ঢাকাটা খুলে দেখবো সিদ্ধ হয়েছে কি নাই।
বাহ, বেশ ভালো একটা কালার এসছে কিন্তু।
এই যে এবার খামাগুলো দিয়ে একটু কষে নেব, একটু মশলাটা ওটাতে যাতে মিক্স হয়। ঝালটা যা দিয়া দেওয়া হয়ে গেছে, লবণটা।
না না, কোনো চাপ নেই, ধানি লঙ্কা দাওনি তো।
এবার একটু জল দিয়ে দেবো, লটকে যাচ্ছে।
এবার ঝোলে জল দিচ্ছ, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, জলটা একটু বেশি দিতে হবে, কেননা আলুটা টেনে নেবে, তাই তো? 30 মিনিট, 12টা 5-এ শুরু করেছিলাম, 12টা 35-এ অলমোস্ট রেডি। একটাই কারণ, সেটা হচ্ছে কাঠের উনুনে রান্না হচ্ছে।
মোটামুটি হয়ে গেছে। এখন আমি এই ধনে পাতাটা দিয়ে একটু ফুটিয়ে নেবো সামান্য।
কি রান্না তো কমপ্লিট মোটামুটি, টেস্ট করবে না?
হ্যাঁ হ্যাঁ, করবো ওটা।
না, আমি টেস্ট করার আগে তোমার টেস্ট করাটা খুব জরুরি।
একটু হালকা নুনটা লাগবে।
খাম আলু দিয়ে দেশি মুরগির ঝোল তৈরি। আর এটা বানাতে মোটামুটি যা দেখলাম 45-50 মিনিট লাগলো। আচ্ছা, এটা তো আজকে মাংস দিয়ে বানানো হলো, এটা আর কিভাবে বানাস তোরা, কিভাবে খাস এখানে?
হ্যাঁ, এটা বিভিন্নভাবে খাওয়া যায়, ধরুন শুধু সিদ্ধ করেও খাওয়া যায়।
আচ্ছা, মানে আমরা করে যেরকম করে আলু শুদ্ধ খাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা আগুনে পুড়িয়ে খাওয়ানো যায়।
ও পুড়িয়ে খাওয়া যায়, আর সবজি হিসাবে খাওয়া যাবে নিশ্চয়ই।
হ্যাঁ, ওটাও হেভি টেস্ট। সবজি হিসেবে তো খাওয়া যাবেই।
এই চলে এসছে।
বাহ, এই ভাত দিয়ে খাবো তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
সঙ্গে বেগুন ভর্তা। ও বাপ রে বাপ, অনেকগুলো ভাত দিয়েছো। শম্ভু একজন ছৌ শিল্পী এবং আমাদের এদিকে উঠতি যে সমস্ত ছৌ শিল্পী আছে তার মধ্যে শম্ভু একজন। তার বাড়িতে এসে তার বউয়ের হাতের এই রান্না খাওয়ার সৌভাগ্য হলো। বাহ, কি সুন্দর মাংস সেদ্ধ হয়ে গেছে। একটু মাংসটা খেয়ে দেখি। একদম ভালো সেদ্ধ হয়েছে, ঝাল মশলা খুব ভালো। এবার একটু আলুটা খাই, খাম আলু। ভালো টেস্ট। আর সবচেয়ে মজার কথা হচ্ছে এই আলু খেলে তোমার গলায় জ্বালা করবে না, একদম করবে না।
না একদম,
তো শম্ভু, Thank you, তোমার ওয়াইফকে thank you বলছি, খুব ভালো বানিয়েছো, ঝোলটা ভালো হয়েছে, পুরো রান্নাটাই ভালো হয়েছে।
হ্যাঁ।
অন্যরকম এপিসোডটা কেমন লাগলো দর্শকদের বলবো কমেন্ট সেকশানে এসে আমাদের ফিডব্যাক দিতে, জানাতে।
রুরাল রেসিপি ইউটিউব চ্যানেল আপনারা দেখুন আর সাবস্ক্রাইব করুন, দেখবেন আরো ভালো ভালো দেখতে পাবেন রান্না। দেখুন অনেক ভালো ভালো জিনিস লুকিয়ে আছে, এগুলো জানতে পারবেন, সাবস্ক্রাইব করবেন এই চ্যানেলটিকে।
একদম। সুতরাং আমাদের সঙ্গে থাকবেন, আমাদের উৎসাহ দেবেন। ধন্যবাদ। এ ভাই, কত করে কিলো বিক্রি করছো? 20 টাকা কিলো। 20 টাকা করে কিলো বিক্রি হচ্ছে খাম আলু।